আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের 19 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা কিছুটা বেড়ে গেছে, তবে আবার স্বর্ণের রেটটা গতকালকে থেকে এক লাফে অনেকটা কিন্তু কমে গেছে। বন্ধুরা, প্রতিনিয়ত স্বর্ণের রেটটা এবং দিনারের রেটটা কিন্তু আপ ডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, 25 দিনার 346 পয়সার মতো করে আপনারা পেয়ে যাবেন। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 255 পয়সা, আর 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 200 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 29 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন, বরাবর 400 টাকা 75 পয়সার মতো করে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে কিছুটা বেড়েছে। তবে এই রেটটা পেয়ে যাবেন শুধুমাত্র কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জে 400 টাকা 75 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 99 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জেও 398 টাকার মতো করেই পাবেন। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 395 টাকা 88 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 392 টাকা 15 পয়সা, ওমান এক্সচেঞ্জে 398 টাকা, ইউএই এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 388 টাকা 23 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 396 টাকা, আমান এক্সচেঞ্জে 396 টাকা 95 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।